আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, নরেন্দ্র মোদির নতুন বন্ধু পুতিন, কি হবে ভারতের ভবিষ্যৎ? ডোনাল্ড ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক করের ধাক্কায় হতবাক নরেন্দ্র মোদী ছুটে গিয়েছিলেন চীন দেশের তিয়ানজিন শহরে। সাত বছর পর তিনি গত একত্রিশ আগস্ট চীনে পৌঁছান। সেখানে অনুষ্ঠিত SCO সম্মেলনের ফাঁকে তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনের সাথে আলাদা দুটো দ্বিপাক্ষিক বৈঠক করেন। নরেন্দ্র মোদীর ওই SCO সম্মেলনে যোগদান এবং প্রেসিডেন্ট শি ও প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক, এসবকে একটি স্বাভাবিক কূটনৈতিক কার্যক্রম হিসাবে দেখা যেতে পারত। কিন্তু শুল্ক কর ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের শীতল সম্পর্ক তৈরি হওয়ায় নরেন্দ্র মোদীর চীন সফর একটা উচ্চমাত্রা পেয়েছে, আর তা থেকে তৈরি হয়েছে এক সীমাহীন মিডিয়া উচ্ছ্বাস তরঙ্গ। ভারতীয় মিডিয়াগুলো নানা ঢঙ্গে বলছে, ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা জবাব দিতে নরেন্দ্র মোদী চীন দেশে গিয়েছেন। অনেকে আবার চীন, রাশিয়া, ভারত মিলে ট্রয়কা জোট গঠনে বিভোর হয়েছেন। কিন্তু এসব কিছুই চূড়ান্ত পরিণতির দিকে যেতে অপেক্ষা করতে হবে আরও বহু বছর। কেননা ভারত এখনই মার্কিন যুক্তরাষ্ট্রের হাত ছেড়ে দিয়ে ট্রয়কা জোট গঠনের জন্য প্রস্তুত নয়। তারপরও নরেন্দ্র মোদী ভারতের অভ্যন্তরীণ রাজনীতি ও তার জাতীয়তাবাদী ইমেজ প্রতিষ্ঠার কৌশল হিসাবে চীন সফরে গিয়ে নানা কাণ্ড কারখানা করেছেন। আর মোদীভক্ত মিডিয়াগুলো সেটাকেই প্রচার করেছে যে চীন সফরের মধ্য দিয়ে দিল্লি ওয়াশিংটনকে একটি কড়া বার্তা দিতে চেয়েছে। বস্তুত নরেন্দ্র মোদী ভারত মার্কিন সম্পর্ককে একটিমাত্র সফরের মাধ্যমে হঠাৎ পরিবর্তন করার ক্ষমতা রাখেন না। কেননা ভারত মার্কিন এই সম্পর্ক রাজনৈতিক নয়, বরং তা গভীর অর্থনৈতিক স্বার্থের সম্পর্ক। নরেন্দ্র মোদী চীন সফরে গিয়ে রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনকে নয়া বন্ধু করতে চেয়েছেন। তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকেও বন্ধু বানাতে চেয়েছেন। তাই ভারতীয় মিডিয়ায় এখন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনকে নায়ক হিসাবে চিত্রিত করা হচ্ছে। পক্ষান্তরে ডোনাল্ড ট্রাম্পকে খলনায়ক হিসাবে উপস্থাপন করা হচ্ছে। ভারতীয় বোদ্ধাদের কেউ কেউ ডোনাল্ড ট্রাম্পকে ভারতের জন্য নব্য মোহাম্মদ বিন তুগলক হিসাবে চিত্রিত করেছেন। উল্লেখ্য যে চতুর্দশ শতাব্দীর ভারতীয় সম্রাট মোহাম্মদ বিন তুগলক আচমকা বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলতেন, যাকে পরবর্তীকালে বাংলা বাগধারায় বলা হয় তুঘলকি কাণ্ড। যাই হোক, চীন সফর শেষে দেশে ফেরার প্রাক্কালে নরেন্দ্র মোদী তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এক পোস্ট করেন। তিনি লেখেন, চীনে একটি ফলপ্রসূ সফর শেষ করলাম। SCO শীর্ষ সম্মেলনে অংশ নিয়েছি, বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনা করেছি এবং গুরুত্বপূর্ণ বৈশ্বিক ইস্যুতে ভারতের অবস্থান তুলে ধরেছি। সম্মেলন সাফল্যের সঙ্গে আয়োজন করার জন্য প্রেসিডেন্ট শি জিনপিং, চীনা সরকার ও জনগণকে ধন্যবাদ জানাই।
এর আগে SCO সম্মেলনের দ্বিতীয় দিনে দেখা যায় নরেন্দ্র মোদী স্বতঃস্ফূর্তভাবে প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট শি জিনপিংকে কাছে টেনে এনে ঐক্যের প্রতীকী বার্তা দিতে চাচ্ছেন। তারা তিনজন একসঙ্গে মিলে সৌহার্দ্যের দৃশ্য তুলে ধরতে চাচ্ছেন। এই ত্রিরত্ন মিলে করমর্দন, আলিঙ্গন ও হাসি রসিকতা বিনিময়ের মাধ্যমে এক অন্তরঙ্গ ঘনিষ্ঠতার বার্তা দিতে চেয়েছেন। ওই সম্মেলনে নরেন্দ্র মোদী এক পর্যায়ে প্রেসিডেন্ট পুতিনের হাত ধরে হাঁটছিলেন। এর পরপরই নরেন্দ্র মোদী এক্সে লেখেন, তিয়ানজিনে কথোপকথন অব্যাহত। প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট শির সঙ্গে মত বিনিময় করলাম। নরেন্দ্র মোদীর চীন সফরের একটি আলোচিত দিক ছিল প্রেসিডেন্ট পুতিনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক। এ নিয়ে নরেন্দ্র মোদী এক পোস্টে লেখেন, প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দেখা হওয়াটা সবসময়ই আনন্দের। উল্লেখ্য, নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট পুতিনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকটি অনুষ্ঠিত হয় SCO সম্মেলনের আনুষ্ঠানিকতা শেষে। ওই দ্বিপাক্ষিক বৈঠকে যোগদানের উদ্দেশ্যে প্রেসিডেন্ট পুতিন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একই গাড়িতে চড়ে বৈঠক স্থলের উদ্দেশ্যে রওনা হন। নরেন্দ্র মোদীর সাথে গাড়িতে পাশাপাশি বসে যাওয়ার জন্য প্রেসিডেন্ট পুতিন নাকি দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করেন। আর গাড়িতে চলার পথে তারা একান্তে প্রায় এক ঘণ্টা কথাবার্তা বলেন। রাশিয়ার সংবাদ মাধ্যম দাবি করেছে, প্রেসিডেন্ট পুতিন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গাড়িতে বসে বলা কথাবার্তা ছিল নাকি একেবারেই গোপন, যা অন্যদের কানে পৌঁছানোর জন্য নয়। যাই হোক, নরেন্দ্র মোদী ও ভ্লাদিমির পুতিনের বৈঠকে দুই দেশের মধ্যে বিশেষ ও সুবিধাজনক কৌশলগত অংশীদারিত্ব জোরালো করার উপর গুরুত্ব আরোপ করা হয়। ইউক্রেন সংকট নিয়েও আলোচনা হয়। নরেন্দ্র মোদী রুশ ইউক্রেন যুদ্ধের ব্যাপারে বলেন, সংশ্লিষ্ট সব পক্ষকে গঠনমূলক পথে আগাতে হবে। এ সময় তিনি প্রেসিডেন্ট পুতিনকে আগামী ডিসেম্বর মাসে ভারতে অনুষ্ঠিতব্য তেইশতম ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য পুনরায় আমন্ত্রণ জানান। নরেন্দ্র মোদী বলেন, একশো চল্লিশ কোটি ভারতীয় আপনার জন্য অপেক্ষা করছে। উল্লেখ্য যে এর আগেই রাশিয়ার পক্ষ থেকে নিশ্চিত করা হয় যে প্রেসিডেন্ট পুতিন ডিসেম্বরে ভারত সফর করবেন। সুতরাং এভাবেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের হাত ছেড়ে রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনের সাথে নয়া বন্ধুত্ব স্থাপন করতে চাইছেন। কিন্তু প্রেসিডেন্ট পুতিন কি সত্যি নরেন্দ্র মোদীর বন্ধু হতে পারবেন? আসলে প্রেসিডেন্ট পুতিনের শাসন রেকর্ড বলছে তিনি ডোনাল্ড ট্রাম্পের চেয়েও আরও বেশি জাতীয়তাবাদী ও স্বার্থপর। তাই সেই বিবেচনায় মোদি পুতিন নয়া বন্ধুত্ব স্থাপন এবং তা টিকে থাকা এক কঠিন বিষয়।
আসলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিনব ওই শুল্ক যুদ্ধের সম্ভাব্য পরিণতি এখনও অজানা। কিন্তু এর আগেই নরেন্দ্র মোদী চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনকে কাছে পেতে চাইছেন। যদি তাদের মধ্যে বন্ধুত্ব স্থাপিত হয় তাহলে এতে বেশি লাভ হবে চীনের, তারপর রাশিয়ার। কেননা এই উভয় দেশের সাথে ভারতের বিপুল পরিমাণ বাণিজ্য ঘাটতি রয়েছে। ভারত যুক্তরাষ্ট্রে যে সাতাশি বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে তা চীন কিংবা রাশিয়ান বাজারে রপ্তানি করে পূরণ করা সম্ভব নয়। ভারতের সাথে চীনের বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি পেলে ভারত আরও বেশি চীন নির্ভর হয়ে পড়বে। রাশিয়ার ক্ষেত্রেও তাই ঘটবে। বর্তমানে ভারত চীনে রপ্তানি করে প্রায় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার মাত্র, আর চীন ভারতে রপ্তানি করে প্রায় একশো চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার। ওদিকে ভারত ও রাশিয়ার মধ্যে সংঘটিত বাণিজ্য চিত্র হল, ভারত রাশিয়াই মূলত ফার্মাসিউটিক্যালস, চা, কাপড়, হালকা শিল্প ও কেমিক্যালস রপ্তানি করে, আর রাশিয়া ভারতে মূলত জ্বালানি, সার, ধাতব পণ্য, সামরিক অস্ত্র ও কৃষিজাত শস্য রপ্তানি করে। কিন্তু এই দুই দেশের মধ্যে সংগঠিত বাণিজ্য ভারতের ভীষণ প্রতিকূলে। দুই হাজার চব্বিশ সালে ভারত রাশিয়ায় রপ্তানি করে প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার মাত্র। পক্ষান্তরে রাশিয়া ভারতে রপ্তানি করে প্রায় সাতষট্টি বিলিয়ন ডলার, যার মধ্যে প্রায় তিপ্পান্ন বিলিয়ন ডলার ছিল রাশিয়ান ক্রুড অয়েল। সুতরাং ভারত একদিকে চীনের উপর বাণিজ্যিক ও অর্থনৈতিকভাবে যেমন নির্ভরশীল, তেমনি রাশিয়ার ওপরও যথেষ্ট নির্ভরশীল। এমতো অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঝড়ের প্রতিক্রিয়ায় নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট শি জিনপিংয়ের দিকে হাত বাড়ালে ভারতীয় অর্থনীতি আরও বেশি চীন ও রাশিয়া নির্ভর হয়ে পড়বে। বস্তুত নরেন্দ্র মোদীর জন্য ট্রাম্পের চেয়ে পুতিন কিংবা শি জিনপিংয়ের সাথে বন্ধুত্বের সম্পর্ক চালিয়ে যাওয়া আরও কঠিন। প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট শি জিনপিং দীর্ঘকাল ধরে তাদের দেশে ক্ষমতায় রয়েছেন। রাষ্ট্রস্বার্থের বিষয়ে তাদের কাছ থেকে ছাড় পাওয়া ভীষণ এক কঠিন কাজ। এখন দেখার বিষয় হল, নরেন্দ্র মোদী এই দুইজন ঝানু রাষ্ট্রনায়কদের কাছ থেকে দর কষাকষি করে ভারতের জন্য কতটা সুবিধা আদায় করতে পারেন। তবে আপাতত ভারত রাশিয়ার ক্রুড অয়েল আমদানির পরিমাণ আরও ব্যাপকভাবে বৃদ্ধি করতে পারে, অতপর তা পরিশোধন করে তেল বিক্রির বিশ্ববাজারে নিজের স্থানকে মজবুত করতে পারে। এটা হবে ভারতীয় ব্যবসায়ীদের জন্য চমৎকার এক ব্যবস্থা। যাই হোক, রাশিয়ার সাথে ভারতের সম্পর্কের এক বিশেষ জায়গা দখল করে আছে সামরিক খাত। ভারত এখনও রাশিয়া থেকে প্রচুর অস্ত্র কিনছে।
তবে ভারত একই সাথে যুক্তরাষ্ট্র, ফ্রান্স আর ইসরায়েল থেকেও অত্যাধুনিক অস্ত্র কিনছে। ফলে নরেন্দ্র মোদীর পক্ষে রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করা হলেও পশ্চিমা দেশগুলোকে একেবারে বাদ দেওয়া সম্ভব নয়। বস্তুত সামরিক ক্ষেত্রে ভারতের ভবিষ্যৎ কৌশল হল বহুমুখী, একদিকে মস্কো, অন্যদিকে ওয়াশিংটন আর ইউরোপ। অর্থাৎ ভারত ভারসাম্য বজায় রেখেই নিজের স্বার্থকে রক্ষা করে চলেছে। এদিকে ভারতের মহাকাশ গবেষণা কর্মসূচি ও বেসামরিক পরমাণু প্রকল্পে যুক্তরাষ্ট্র প্রযুক্তিগত সহায়তা প্রদান করছে। যেমন যুক্তরাষ্ট্রের নাসা ও অন্যান্য এজেন্সির সাথে ভারতের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান ইসরোর যৌথ প্রজেক্ট রয়েছে। দুই দেশের চুক্তি অনুযায়ী চাঁদ ও মঙ্গল মিশন সংক্রান্ত তথ্য ও প্রযুক্তি যুক্তরাষ্ট্র ও ভারত পরস্পর বিনিময় করে থাকে এবং স্যাটেলাইট উৎক্ষেপণ, দূরবীক্ষণ, রিমোট সেন্সিং ও যোগাযোগ এসব প্রযুক্তিতে যুক্তরাষ্ট্র ভারতকে প্রশিক্ষণ ও সহযোগিতা করে চলেছে। এছাড়া ভারতের বেসামরিক পরমাণু কর্মসূচিতেও যুক্তরাষ্ট্রের সহায়তা রয়েছে। এ বিষয়ে দুই হাজার পাঁচ সালে ভারত যুক্তরাষ্ট্র বেসামরিক পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র ভারতকে প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসছে। সুতরাং নরেন্দ্র মোদী চাইলেই একমাত্র প্রেসিডেন্ট পুতিনকেই পরম বন্ধুতে পরিণত করতে পারবেন না। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।